বাংলাদেশ ভারতে ক্রিকেট খেলতে আসবে না, এই নিয়ে প্রচুর ঝামেলা হচ্ছে। অবভিয়াসলি ফোর is to ওয়ানে আইসিসি জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ চেয়েছিল যে ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নিয়ে যাওয়া হোক, এবং শ্রীলঙ্কাও দেখা গেছে সেই সিদ্ধান্তের বিপক্ষে ভোট দিয়েছে। এখন এখানে প্রশ্ন উঠবে যে বাংলাদেশের ওপর কি তাহলে অন্যায় করা হয়েছিল? কিছু অন্যায় করা হয়নি। মুস্তাফিজুর রহমানকে বরং তার পার্টিকুলার একটা প্লেয়ারের উপর অন্যায় করা হয়েছিল যে কেকেআরে তাকে নিয়ে তারপরে তাকে বলে দেওয়া যে না, তোমরা নিতে পারছি না তাকে, কারণ জনগণের একটা পলিটিক্যাল প্রেশার তৈরি হচ্ছিল ভারতীয়দের মধ্যে থেকে। কিন্তু বাংলাদেশিদের যেটা বুঝতে হবে পরিষ্কারভাবে যে জিওগ্রাফিক্যালি ভারতের সাথে থেকে, আমি আবার বলছি জিওগ্রাফি জিওগ্রাফি জিওগ্রাফি, ভূগোল, ভূগোল কথাটা মাথায় ঢুকিয়ে নিন। আপনারা ভারতের পাশে আছেন, ভারতের পেটের মধ্যে আছেন, আপনাদের আলাদা কোনো, আপনারা এটা মাথায় ঢোকান, আপনাদের আলাদা কোনো দেশ হওয়ার কথাই না। দেশটা আপনারা পেয়েছিলেন তার কারণ হচ্ছে একজন লোক জানবেন, তার নাম চার্চিল এবং হিটলার। যে হিটলারের জন্য পুরো জিনিসটা ঘেঁটে গেল, ঘেঁটে গিয়ে কী হলো না, আমেরিকা এবং ইউকে, ব্রিটেন ঠিক করলো যে তাদের একটা স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স তৈরি করবে। তারা ভারতকে তো স্বাধীন করতেই চাইছিল, কিন্তু বললো যে না, স্বাধীন হলেও আমাদের স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্সে থাকতে হবে, যেটা এখন ট্রাম্প বলছেন যে স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স বুঝতে গেলে ট্রাম্পের ব্যাপারটা বুঝুন। কি বলছেন যে মুনরো ডক্ট্রিন উনি ফলো করবেন, কারণ কি এন্টায়ার নর্থ আমেরিকা, সাউথ আমেরিকাকে ইউএসের কথা শুনে চলতে হবে তাদের বিদেশ নীতি, রাইট? তো that's call sphere of influence. তো তখন নেহেরু আমাদের দিগ্গজ পণ্ডিত লোক, তিনি বললেন না, আমরা কারু ইয়ে না, আমরা ইন্ডিপেন্ডেন্টলি থাকবো। এটাকে ভালো বলতে পারেন, খারাপও বলতে পারেন, আমি ক্রিটিসাইজ করা কেউ না, কিন্তু ফলটা হলো এই যে পার্টিশন। কারণ মুসলিম লীগ বললো যে ঠিক আছে, আমাদের পাকিস্তান বার করে দাও, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান বার করে দাও, আমরা আমেরিকা এবং ব্রিটেনের কেনা গোলাম হয়ে থাকবো, যেটা এখনও পাকিস্তান আছে। বাংলাদেশ বেরিয়ে এসে কিছুটা ভারতের, মানে ভারত এবং রাশিয়ার অ্যাক্সিসে ঢুকেছে, সেটা আগে কিন্তু প্রতিশ্রুতি ছিল যে পাকিস্তান এই ইং আমেরিকান এবং ইংল্যান্ডের অ্যাক্সিসে থাকবে। এবং আপনি যাই বলুন না কেন পাকিস্তানকে দোষ দিতে পারবেন না, পাকিস্তান কিন্তু একদম বফাদার কুত্তার মতো এখনও আমেরিকার জিগরি লেসপেন্সার ডগ হয়ে রয়ে গেছে, তাতে কোনো অসুবিধা কিছু নেই, কারণ তারা তাদের প্রতিশ্রুতি মুসলিম লীগ যা দিয়েছিল পলিটিক্যালি সেটাই হচ্ছে। তো ঘটনাটা হচ্ছে যে কিন্তু এটাতে যেটা জিনিসটা হলো যে বাংলাদেশ বলে একটা অ্যাবনর্মাল, একটা অ্যাবনর্মাল দেশের সৃষ্টি হলো, কারণ ভারত যে পরিকাঠামোর ওপর তৈরি হয়েছে আজকে, তাতে বাংলাদেশ যদি আর একটা রাষ্ট্র হয়, সেই রাষ্ট্র থাকার তো কোনো যৌক্তিকতা নেই। কারণ শুধু ধর্মের ভিত্তিতে বাংলাদেশ যদি একটা রাষ্ট্র হয়, কারণ সেটা একটা মুসলমান প্রধান রাষ্ট্র, তাহলে কাশ্মীরও তো একটা আলাদা রাষ্ট্র হওয়ার যোগ্যতা রাখে, রাইট? বা সেক্ষেত্রে ধরুন নর্থ ইস্টের সাতখানা স্টেট, তারা সরি ছটা স্টেট খ্রিস্টান প্রধান, তো তারাও তো বলবে তাহলে আমরা আলাদা স্টেট হবো। যার জন্য এইসব দেশগুলোতে, এইসব জায়গায় বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো আছে, কিন্তু ভারতের অস্তিত্ব যতক্ষণ আছে তখন তো এগুলো মেনে নেওয়া যায় না। সুতরাং বাংলাদেশকে বুঝতে হবে এটা একটা ইতিহাসে বিশেষ ঐতিহাসিক কারণে বাংলাদেশ তৈরি হয়েছিল এবং দুটো ঐতিহাসিক ঘটনা, প্রথমে পার্টিশন, তারপর বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এবং ভূগোলটা যেভাবে বাংলাদেশের আছে সেটা রিয়েলি অ্যাবনর্মাল। ওইভাবে কোনো পৃথিবীর দেশ পাবেন না যেটা একটা দেশের পেটের মধ্যে বসে আছে এবং স্বাধীনভাবে আছে এবং সম্পূর্ণ স্বাধীনভাবে আছে। আছে বসে থাকা দেশ পেটের মধ্যে আছে, কিন্তু তারা সাধারণত প্রোটেক্টেড স্টেট হিসেবে থাকে, অর্থাৎ তাদের বিদেশ নীতি এবং মিলিটারি নীতি স্বাধীন হতে পারে না। আমি এই ব্যাপারটা কিন্তু বারবার করে বলেছি যে যেটা বাংলাদেশে কেউ বুঝছেন না সেটা হচ্ছে বাংলাদেশ পৃথিবীর বুকে একটা এক্সেপশন, পৃথিবীর বুকে একটা এক্সেপশন। সুতরাং বাংলাদেশকে এটা বুঝতে হবে, যদি বাংলাদেশের জনগণ না বোঝে যে তারা একটা ইতিহাসের ভিত্তিতে দেশটা হয়েছে, সেই ইতিহাসকেও তারা অস্বীকার করতে পারবেন না, যে ভূগোলটা আছে সেটাও তাকে তারা অস্বীকার করতে পারবে না। কিন্তু ভারতের সাথে যখনই বাংলাদেশ এ ধরনের একটা অ্যান্টি ইন্ডিয়া স্ট্যান্স নিচ্ছে, বাংলাদেশ তার ভূগোলকেও অস্বীকার করছে, তার ইতিহাসকেও অস্বীকার করছে, যার ফল দুটো হতে পারে। এক, বাংলাদেশ সিরিয়ার মতো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আমি লিখে দিচ্ছি, এটা হবে, আমি কিন্তু একটা উপন্যাসে সেটাই লিখেছিলাম। কারণ বাংলাদেশ যদি আজকে ভারতের সাথে মিলেমিশে বন্ধুত্বপূর্ণভাবে থাকতো তাহলে এই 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 চান্সটা হতো না। বাংলাদেশের লোকজন শান্তিতে থাকতো, ভারতের লোকজন শান্তিতে থাকতো, বন্ধুত্ব থাকতো, কত ম্যাচ খেলা হতো, সার্কের মতো হতো, হয়তো বাংলাদেশ বা ভারতের একটা মানে সিঙ্গেল কারেন্সিও তৈরি হতে পারতো, যেটা সার্কের একসময় টার্গেটও ছিল। লোকজন সুন্দর থাকতো এবং তাতে বাংলাদেশের যে জিডিপি গ্রোথ, আজকে বাংলাদেশে যে পরিমাণ চাকরি, আপনি ভাবুন যে বাংলাদেশের কত ছেলে পেলে আইটিতে চাকরি করতে চায়, ভারতে কত আইটির চাকরি আছে, রাইট? আমি তো চাইবো যে বাংলাদেশের ছেলেরা ভারতে এসে আইটির চাকরি পাক। সিমিলারলি বাংলাদেশের যেসব বিজনেস অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে, যে ভারতের বিজনেসম্যানরা সেখানে গিয়ে বিজনেস তৈরি করুক এবং বাংলাদেশের বিজনেসম্যানরা ভারতে এসে বিজনেস তৈরি করুক, সেটা হচ্ছিল শেখ হাসিনার আমলে। এক্স্যাক্টলি তার জন্যই কিন্তু বাংলাদেশ তত্তরিয়ে এগোচ্ছিল। শেখ হাসিনার আমলে বাংলাদেশ যে পরিমাণ এগিয়েছে, বাংলাদেশের ধরুন বাংলাদেশের টোটাল স্বাধীনতা কত ফিফটি ইয়ার্সের মধ্যে, তার মধ্যে শেখ হাসিনা যে লাস্ট ফিফটিন ইয়ার্সে লাস্ট ফিফটিন ইয়ার্সে শেখ হাসিনা যতটা বাংলাদেশকে এগিয়েছে, rest of the thirty five ইয়ার্সে বাংলাদেশ ততটা এগোয়নি। আপনি অঙ্ক করে দেখে নিন। তার কারণটা হচ্ছে যে যেটা জিওগ্রাফি, এর এর মধ্যে কোনো শেখ হাসিনা নেই, এর মধ্যে একটা ভূগোলের ব্যাপার আছে। ভূগোলের সাথে আপনি যখন থাকবেন, ইতিহাসের সাথে একটা দেশ যখন থাকবে, সেই দেশটা সঙ্গে সঙ্গে এগিয়ে যায়। আর সেটা না করে যখন এই ধরনের একটা মানে ভারত বিদ্বেষী ফালতু একটা জিনিস তোলা হচ্ছে, দেশটা ডুববে। That is no other way this thing can go. Either সিরিয়ার মতো টুকরো টুকরো হয়ে যাবে, না হলে যেটা হবে সেটা হচ্ছেই যে ভারত বাংলাদেশে এত প্রচণ্ড গণ্ডগোল চলতে থাকবে, বাংলাদেশে কোনো শিল্প আসতেই চাইবে না। আপনি একটা জিনিস বুঝুন, পৃথিবীর কোনো দেশ বিদেশি বিনিয়োগ ছাড়া বাড়ে না। আর বাংলাদেশে যদি কেউ বিদেশি বিনিয়োগ করতে চায়, সে যদি দেখে যে ভারতের সাথে তার সম্পর্ক খারাপ, বাংলাদেশের সম্পর্ক খারাপ এবং তার জন্য অনেক সমস্যা হচ্ছে, তার জন্য বাংলাদেশের সিকিউরিটি ইস্যু আছে, সেখানে কোন লোকটা বাংলাদেশে সুস্থ মাথায় বাংলাদেশে ইনভেস্ট করবে আপনি বলুন? কেউ করবে না। সুতরাং ভূগোল এবং ইতিহাসের একটা বাধ্যবাধকতা থাকে, it's call obligation of history and geography. এটা নিয়ে will Durant থেকে শুরু করে যে কোনো ঐতিহাসিক, যে কোনো পলিটিক্যাল সায়েন্টিস্ট পাতার পর পাতা লিখে গেছেন, কিন্তু বাংলাদেশ সেই মানে পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফির ফান্ডামেন্টালটাই মানবে না। তো না মানলে যা হওয়ার তাই হবে ভবিষ্যতে।